শান্তিনিকেতনের আদলে মালদহের বামনগোলা ব্লকের পাকুয়াহাট ডিগ্রি কলেজে বসন্ত উৎসব পালন। এই দিন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই বসন্ত উৎসবটি পালন করা হয়। এই দিন কলেজের বর্তমান ও প্রাক্তন পড়ুয়া প্রথমে কলেজ প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করে। শোভাযাত্রাটি গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করার পর কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এরপর ওই কলেজ প্রাঙ্গণে রবি ঠাকুরের বসন্ত গানে নৃত্যে মেতে ওঠেন সমস্ত পড়ুয়ারা। এরপর একে অপরকে রঙিন আবির মাখিয়ে বসন্ত উৎসব দিনটিকে পালন করেন।
আজকে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ, প্রতি বছরের ন্যায় বাঙালির বড় উৎসব দোল। এই দোলকে কেন্দ্র করেই বিগত দিনে যেটা বীরভূমের শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের স্মৃতিসন্নিহিত এলাকা শান্তিনিকেতন, সেখানে যে বসন্ত উৎসব হয়েছে, শ্রীকৃষ্ণের পরম্পরায় বসন্ত উৎসবকে আমরা বামনগোলার মাটিতে, বামনগোলা ব্লকের পাকুয়াহাট ডিগ্রি কলেজে আজকে আমরা শ্রীকৃষ্ণের এই প্রথমবার বসন্ত উৎসবকে সম্মান জানিয়ে কলেজ প্রাঙ্গণ থেকে পাকুয়াহাটের বিভিন্ন প্রান্ত হয়ে কলেজ প্রাঙ্গণে কলেজের ছাত্রছাত্রী যারা রয়েছেন এবং যারা কলেজে পড়াশোনা করে বিগত দিনে বের হয়ে গেছেন, সকলের উপস্থিতিতে সুন্দরভাবে আজকে রঙের উৎসব বসন্ত উৎসব আমরা পালন করলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.